হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? শুভ দুপুরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। লীলার রান্নাঘরের ব্লগ ভিডিও থেকে বলছি। বন্ধুরা, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। এখন দেখতে থাকুন, আজকে রান্না করব কাচ্চি বিরিয়ানি। এই যে চিনি গুঁড়া চাল নিয়েছি, এখানে তেল প্রথম গরম করে পেঁয়াজ এবং গরম মশলা দিয়ে নিয়েছি। এখন চালগুলো ঢেলে দেব। পোলার মতো করে রান্না করবো একটু অন্য পদ্ধতিতে। লবণ দিয়ে দিয়েছি। চালটা একটু ভাজা ভাজা করে নেব। চালটা ভাজা ভাজা হয়ে আসছে। এবার পানি দিয়ে দেব, গরম করে রাখা পানি পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। এবার ঢেকে দেব, চালটা সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে আসছে চাল, আস্তে আস্তে একটু হবে। এদিকে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি একটু। ফ্রাই প্যানে এবার তেল দিয়ে দেব। আলুগুলো আগে ভেজে নেব। খাসির মাংসটা আগে ম্যারিনেট করে রেখেছি, তেল দিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানটা বন্ধুরা কালকে কিনেছি, কেমন হয়েছে জানাবেন। নতুন। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব একটু কালার আসার জন্যে।
এবার উঠিয়ে নেব আলুগুলো। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে। এটার মধ্যে যেহেতু গরম মশলা, তেজপাতা সব কিছু কুচি একসাথে মেখে নিয়েছি, এর জন্য এখানে আর দেব না, শুধু পেঁয়াজটাই ভাজা ভাজা করব। এবার মাংসটা ঢেলে দিব। দেখি কেমন হয়েছে।
আরে বাবা,
খাসির মাংস অনেক শক্ত, একটু ভালো করে কষাতে হবে। কষানো হচ্ছে।
মা কি রান্না করছো? বিরিয়ানি রান্না করছো?
হ্যাঁ, আজকে বিরিয়ানি রান্না করতেছি। এই যে নতুন ফ্রাই প্যান, এর জন্য রান্না করতেছি। তোমার পছন্দ বিরিয়ানি?
হ্যাঁ।
এবার আলুগুলো দিয়ে দেব। প্রায় হয়ে আসছে কষানো। খাসির মাংস তো বন্ধুরা একটু দেরি হচ্ছে, শুধু আমি তো চুলাই কষাইতেছি। এবার হয়ে গেছে, এখানে মিশিয়ে দেব মশলার সাথে বিরিয়ানিটা। বন্ধুরা দেখুন কি সুন্দর ঝরঝর হয়েছে।
হয়ে গেল বন্ধুরা আমার কাচ্চি বিরিয়ানি। দেখুন আজকে অনেকটা ঝরঝরা হয়েছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।